হঠাৎ করে কখনো কখনো আপনার জীবনে এমন একটা সুযোগ আসে যেই সুযোগটা কাজে লাগালে আপনি আপনার জীবনকে পরিবর্তন করতে পারেন এবং আপনার যারা সমালোচনা করে তাদের মুখে তালা লাগাই দিতে পারেন, যেটা কিন্তু জাকের আলি অনিক করছে। সে রান আউট হয়ে গেছিল এবং তার কিন্তু ফেরার কোনো সম্ভাবনা ছিল না। পরে টিভি রিপ্লেতে দেখা গেল আউট হয়েছে শামীম হোসেন পাটোয়ারি। পরে সে ফিরল এবং 41 বলে 72 রানের একটা দুর্দান্ত ইনিংস খেললো। আউট হওয়ার আগে মানে রান আউট হয়ে যখন সে চলে গেছিল তখন তার স্কোরটা ছিল 21 বলে 23। এই অবস্থায় সে যদি ফেরার সুযোগটা না পাইতো তাকে নিয়ে অনেক সমালোচনা হতো, কারণ তার ইদানিং হচ্ছে এই যে টেস্ট এবং ওয়ানডে ফরম্যাটে খুব ভালো যাচ্ছে, কিন্তু টি-20তে তার থেকে ক্রিকেট দর্শকরা যেটা এক্সপেক্ট করে সেটা কিন্তু পাচ্ছিল না। পরে সুযোগটা পেয়ে কিন্তু এই যে জাকের আলি অনিক দেখিয়ে দিল সে কি করতে পারে। এই ধরনের ক্রিকেটার ভাই আসলে বাংলাদেশ দলে খেলুক, এটা আমাদের চাওয়া। এই যে ডট খাইছে প্রথমে 21 বলে 23 করছে, পরের 20 বলে সে করছে কি, পরের 20 বলে অলমোস্ট 50 রান করছে সে, যেটা বাংলাদেশের অন্য কোনো প্লেয়ার পারে না আসলে। যার জন্য আমরা তাদেরকে নিয়ে এত কথা বলি। যদি ডট খায়, যদি ডট খেয়ে জাকেরের মতো এরকম ইনিংস বড় করতে পারতো, দেখেন 21 বলে 23 করছে, পরে কিন্তু 20টা বল খেলে সে 50 রান করে মোটে 41 বলে 72-এ নিয়ে গেছে। এইরকম যদি অন্য সবাই করতে পারতো তাহলে তাদেরকে নিয়ে এত সমালোচনা হতো না। একটা জিনিস জাকেরের ভাল লাগছে, সে তাকে নিয়ে অনেক কথা হয় যে তার কোনো টেকনিক নাই, এটা সত্য কথা, টেকনিক নাই। বড় বড় টিমের বড় বড় বোলারের এগেনস্টে সে কেমন করবে এটা আসলে দেখার বিষয়, কিন্তু একটা জিনিস উন্নতি করছে, সে যেটা পারে সেটাকে আরো মজবুত করছে। সে অফসাইডের বল টেনে লেগ সাইডে ছক্কা মারতে পারে, এটা আমরা জানি। পরে যখন তাকে নিয়ে বোলাররা প্ল্যান সাজালো এবং অফ স্টাম্পের বেশি বাইরে বল দিচ্ছিল, কারণ সে অফ স্টাম্পের বাইরে পা দিচ্ছিল, যার ফলে ওয়াইড পাওয়াটা একটু মুশকিল ছিল। সে কি করছে, অফ সাইডে যাচ্ছে ঠিকই, ওই বল তার যে পাওয়ার আছে সেই পাওয়ার দিয়ে কিন্তু মাঠের বাইরে নিয়ে যাচ্ছে। এবং আজকের ম্যাচে দেখলাম যে সে কিন্তু অফ সাইডেও মোটামুটি 4-5টা শট খেলছে। তার যে উন্নতি হচ্ছে এটা কিন্তু আসলে দেখা যাচ্ছে এবং সে এইটা নিয়ে যে কাজ করতেছে এটা কিন্তু দেখা যাচ্ছে। তবে একটা কথা হচ্ছে কি, মানে আপনি যতই আপনার পাওয়ার দিয়ে ক্রিকেটটা খেলেন না কেন, আমরা চাই যে পাওয়ার দিয়ে ক্রিকেট খেলেও সে সফল হোক, কিন্তু যখন ধরেন ইন্ডিয়া, অস্ট্রেলিয়া এগুলো টিমের সাথে আপনি খেলতে যাবেন, তাদের যে মানের বলার আছে তাদের বিপক্ষে শুধুমাত্র পাওয়ার দিয়ে কিন্তু এই সফল হওয়া এতটা সহজ হবে না। ধরেন এই যে অফ সাইডে সে সফল করতেছে, সেখানে যদি ধরেন বুমরা বোলিং করতেছে, একটা যদি ইয়র্কার বল দেয় তখন কিন্তু সে ব্যাকে এসে ওই বল কি কোনোভাবে আটকাতে পারবে না। সো পাওয়ার তো আছেই, তার সাথে টেকনিক নিয়েও তার একটু কাজ করা উচিত, তাইলে বাংলাদেশ ক্রিকেটের ভালো হবে, প্লাস তার জন্য ভালো হবে। আমরা দারুণ একটা ফিনিশার পাবো। আমাদের চাওয়া যে আমাদের প্লেয়াররা এই ধরনের ক্রিকেট খেলুক এবং বাংলাদেশকে ম্যাচ জেতাক, এটা আমরা সবাই চাই। দেখা যাক শেষ পর্যন্ত জাকের আলি অনিক বাংলাদেশকে কতদূর নিয়ে যাইতে পারে।